ওই পবিত্র আত্মা, যেই আত্মাটা পবিত্র হবে, আল্লাহ পাকের সামনে ওই আত্মাকে ওপেন করা হবে, আত্মাকে খোলা হবে, কেউ তার গুনাহকে লুকায়া রাখতে পারবে না। কথা কোন ঠিক না বেঠিক? কি করছি না করছি মালিকের সামনে সব খুলে দেওয়া হবে। সেদিন অনেকে মুখ লুকাইতে চাইবে, পারবে না, মুখ ঢাকতে চাইবে, পারবে না, নিজের চেহারাকে আড়াল করতে চাইবে, পারবে না, লজ্জা পাবে, শরম পাবে। এমন লজ্জিত শর্মিন্দা হইয়া অন্তত আমরা আল্লাহর সামনে উঠতে চাই না, নবীর সামনে উঠতে চাই না, সাহাবায়ে কেরামের সামনে উঠতে চাই না। কথা কোন ঠিক না ঠিক? তাহলে পবিত্র আত্মা নিয়ে উঠতে চাই। কারা কারা চাই হাত উঠাই। এখন আবার ডরে হাত না নিয়ে উঠান যে আবার নিয়ে দাঁড় করায় না, আর দাঁড় করাইতাম না। আল্লাহ কবুল করেন। এটা হাতটা উঠান না, আল্লাহর একটা ডাক দেন তো আল্লাহ, আর একটা কলজাটা খুইলে একটা ডাক দেন তো আল্লাহ। আয় আল্লাহ, যদি আমাদের আত্মা নষ্ট, যদি আমাদের আত্মার মধ্যে গুনায় ভরপুর, ওলামায়ে কেরামের মজলিসে এসে তোমার কাছে তওবা করি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বলেন না, বলেন না, আবার বলেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মাবুদ, যারা হাত উঠাইলাম তুমি দেখছো, তোমার ফেরেশতারা দেখতেছে। আল্লাহ, আমরা গুনাহগার, আমরা লজ্জিত, চোখগুলা বন্ধ করে দিছি, লজ্জা লাগে, কারণ দিনেও গুনাহ করছি, রাত্রেও গুনাহ করছি, আলোতে গুনাহ করছি, অন্ধকারে গুনাহ করছি, শীতকালেও গুনাহ করছি, গরমকালেও গুনাহ করছি, নিজের ঘরে গুনাহ করছি, ঘরের বাহিরেও গুনাহ করছি, অজু অবস্থায়ও গুনাহ করছি, অজু ছাড়া অবস্থায়ও গুনাহ করছি, পাক অবস্থায় গুনাহ করছি, নাপাক অবস্থায় গুনাহ করছি, নিজের আত্মা নিজে নষ্ট করে ফেলেছি। আল্লাহ, ডাক দেন, ডাক দেন, ডাক দেন। নিজের আত্মা নিজে নষ্ট করে দিয়েছি। তাকায়া দেখো এই সানার পারে আজকে দারুল মাদ্রাসার সামনে তোমার বান্দা, তোমার বান্দা, তোমার বান্দা তুমি বানাইছো, তোমার বান্দা, তোমার বান্দা হাত উঠে মাপ চায় সারেন্ডার করছে। আল্লাহ, তুমি সকলের আত্মাগুলাকে পবিত্র করে দাও। জোরে সোরে একবার বলি আমিন। হাতটা নামাই। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জন্য আত্মাটা নষ্ট করে দুইটা জিনিস, কয়টা?
আরো জোরে কন। মানুষকে গুনার দিকে টানে দুইটা জিনিস, একটা হলো তার নফস আর একটা হইছে শয়তান। ঠিক না ঠিক? মানুষের প্রকাশ্য শত্রু কিন্তু দুইটা, একটা নফস আর একটা শয়তান। মানুষকে গুনাহ করাইয়া আত্মাকে নষ্ট করে নাপাক করে নফস আর শয়তান। মনে রাখবেন, নফসেরও একটা ধোঁকা আছে, শয়তানেরও ধোঁকা আছে। আল্লাহ, আমি যদি বলি, যদি শয়তান না বানাইতো হাসরের ময়দানে আমরা বাঁচার কোনো রাস্তা থাকতো না। কেন জানেননি? কেন জানেননি? তখন আমরা বলতে পারতাম না আমার শয়তানের ধোঁকা দিয়ে গুনাহ করাইছে। অথচ শয়তানের ধোঁকা না দিলেও আমি আমার নফসের ধোকায় পুরা গুনাহ করি, আমি আমার নফসের ধোকায় পুরা গুনাহ করি। আরে শয়তান বানাইয়া আমার উপরে আপনার উপরে আল্লাহ এহসান করছে। এহসান কেমন এহসান? যাতে আমি বলতে পারি, আল্লাহ আমি গুনাহ করি নাই, শয়তান আমারে দিয়া গুনাহ করাইছে। নিজের দোষটা শয়তানের কান্দে চাপাইয়া দিতে পারি। আল্লাহ ফেরেশতাদের নিকট বলতে পারে, ফেরেশতারা রে, আমার বান্দাই তো গুনাহ করতো না, শয়তান যদি ধোঁকা না দিত। এমনি ভাবে ক্ষমা করার জন্য এই শয়তান সৃষ্টি আমাদের ক্ষমা পাওয়ার বিশাল একটা সুযোগ তৈরি করে দিয়েছে। ঠিক না বেটি? একটা হইল শয়তান আর একটা নফস। তবে শয়তানের চাওয়া আর নফসের চাওয়ার মধ্যে পার্থক্য আছে। নফস কি বুঝেন? ইচ্ছা শক্তি যেটা, মানুষের ইচ্ছা শক্তি যেটা, মানুষ কেন গুনাহ করে? তার মনে চায়, তার ইচ্ছা হইছে গুনাহ করতে, এই জন্য গুনাহ করে। আপনি মাহফিলে কেন বসছেন? আপনার মন চাইছে, ইচ্ছা হইছে, মাহফিলে বসছেন। আমার কথা বোঝেন তো? কথা বোঝেন তো? বোঝেন। ও আমার ভাইয়েরা, এই জন্য মনটা চাইছে নামাজে গেছে, মন চাইছে মোবাইলে গেমস খেলতেছে, মন চাইছে চুরি করতে গেছে, মন চাইছে ঘুষ খাইতে গেছে, মন চাইছে জিনা করছে, মন চাইছে পরনারীর দিকে তাকাইছে। অর্থাৎ তার মনের চাওয়াকে, তার নফসের চাওয়াকে পূর্ণ করতে দিয়া গুনাহ করে। কথা কোন ঠিক দেবে? ঠিক। মনে রাখবেন, নফসের প্রথম চাওয়া শয়তানের আজীবনের চাওয়া। নফসের কি চাওয়া বুঝে নাই? নফসের প্রথম চাওয়া, যেমন ঘুমের থেকে উঠতেছেন, নফস কি কয়? উঠিস না, আর তো পরে উঠিস। নামাজিরও কয় এখনো তো এক কাম শুরু হয় না, উঠতে দৌড়ে গিয়ে কোন রকম পড়তারবি, শুইয়া থাক। এটা নফসের প্রথম চাওয়া। আরাম কর, পরে করিস, নামাজ পড়িস পরে পড়িস, মাহফিলও যাইস পরে যাইস, লাস্টে গিয়া মুনাজাত করিস। এটা নফসের চাওয়া। কথা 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 কথা, কার চাওয়া? নফসের চাওয়া। এই নফসের চাওয়াকে যে পুরা করে, আরে নফস যেটা প্রথম চায়, এটা শয়তানের সব সময় চায়। কথা করে, নফসে যেটা প্রথম চায়, এই নফস তো চায় এখন নমাজ যাইতাম না, আর শয়তান চায় আজীবন যাইস না। কথাটা বুঝাইতারি না? নফসে চায় মায়া লোকটার একটু।
দেইখা লই। শয়তানে কয়, বালা কইরা দেখ, আজীবন দেখ। নফসে চায় একবার জিনা করি, শয়তানে কয় আজীবন কর। নফসের প্রথম চাওয়া, শয়তানের আজীবন চাওয়া। এইবার বুঝছেন তো? আরে সময়টা এত কম, সময়টা এত কম। নিয়ত করে আইছিলাম নফসের উপর কিছু কথা বলবো, ওয়াজের টাইম না, আমার নিজের মিজাজে নফসই নষ্ট হয়ে গেছে, আর কি করবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য নফসকে কন্ট্রোল করা। তবে আল্লাহ তাআলা মানুষের নফসকে কন্ট্রোল করার ক্ষমতাও আল্লাহ মানুষকে দান করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। নফসের চাওয়া কিন্তু শেষ না, ইমানদারের একটা চাওয়াও আছে। কথা কন, কথা কন। এখন নফসকে সোজা করার জন্য, পবিত্র করার জন্য, বিকালবিন সালিম বানাইবার জন্য, নফস যা বলবে আমি তার উল্টাটা করব। নফস যা বলে আমি তার উল্টা করব। নফস বলে মসজিদে পরে যাইও, তাহলে আমি কোনটা করব? নফসে কয় কোরআন শরীফ রমজান মাসে পড়ো, রমজানের বাহিরে পড়ার দরকার নাই। সন্ধ্যায় পড়ো, সকালে তেলাওয়াতের দরকার নাই। তাহলে আমি কোনটা করব? একবারে নফসকে সোজা করার একটা ওষুধ, পরিষ্কার করার ওষুধ, নফসকে বিকালবিন সালিম বানাইবার ঔষধ। নফস যা বলবে আমি তা করব না, বরঞ্চ আমার মালিক যা বলবে আমি তা করব। আমি নফসের গোলাম হব না, আমি আমার মালিকের গোলাম হব। নফসকে আমি কন্ট্রোল করব, আমি নফসকে আমার গোলাম বানাবো, আর আমি হব মালিকের গোলাম। যদি নফসের উপর খবরদারি করতে পারি, শক্তি খাটাইতে পারি, নফসকে যদি কাবু করতে পারি, এটা কিন্তু সোজা হইয়া যায়, সোজা। তবে সোজা হইয়া গেল, এটা কিন্তু খাপ পাইতা বইয়া থাকে, কখন আমারে খাইব। নফস এমন একটা কাল সাপ, এটা খাইতে 6 মাস লাগে না, 9 মাস লাগে না, 10 বছর লাগে না, 70 বছরের এবাদত একটা গুনাহ করাইয়া বাতিল কইরা দিতে পারে। কথা কন ঠিক না বেঠিক? নফস এমন এক জিনিস, আরে মৃত্যুর আগ পর্যন্ত ভালো কাজ করছে, হঠাৎ এমন এক গুনার কাজ করে ফেলছে, কলেমা পড়েও মরতে পারে নাই, বেঈমান অবস্থায় মরণ হয়। নফস এটা বড় কাল সাপ, এটা যে কোনো মুহূর্তে যে কাউকে খেয়ে ধ্বংস করে দিতে পারে, ঠিক না বেঠিক?